কিয়ামত পর্যন্ত তোমরা আমার আসনদারে পাহারা দিবা, গাউরারা যেন সিট থেকে আমার কিতাব নামাইতে না পারে। কিয়ামত পর্যন্ত সমস্ত দ্বীনের দায়িত্ব দিয়ে গেছেন রসুল উলামায়ে কেরামের কাছে। কতদিন না আর ঘোষণা করে দিয়ে গেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হুজুর এখন ঠিক কিনা? যত দিনই কাজ আছে সমস্ত কাজ পরিচালিত হবে ইঞ্জিনিয়ার দিয়ে নয়, ডাক্তার দিয়ে নয়। ডাক্তার ডাক্তারই চালাবে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং চালাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত দিন চলবে ওলামায়ে কেরামের নেতৃত্বে। না যদি চলে কি তুই কই একবার দিছে মসজিদের নামাজ পড়া তো দিনই কাজ, তো আলেম না দিয়ে আরেকবার দিয়েছে যে বলে আলেম না, বাস নামাজ পড়াইছে কোন রকমে পড়াইয়া সহসেদা দিছে। জিজ্ঞেস হুজুর সহসেদা দিলেন কেন? ইমাম সাহেব কয় বাতাস গেছিল। আপনারা কি মনে করেন বাতাস গেলে সহসেদা দিলে নামাজ হইব? আলেম ছাড়া নামাজে ইমামতি দিলে শেষে বাতাস ছেড়ে সেটা নামাজ পড়াইব। এবার লন্ডন, এই গত সিজনে লন্ডন দেখেছিলাম, আমি জোহরের নামাজ পড়তে গেছি এক মসজিদে, নিয়ত বানছি ইমামের পেছনে। আমি তো মুসাফির, বলে হইল মুকিম স্থানীয়, নিয়ত বানছি এখন চাই দেখার বেলা ভিজে পড়ো, রুকুত যাইবার আগে দেখি বেলা ঘুরে আমার দিকে চাই দিছে, সে আমার হাত দেয় ইশারা দেয়। তখন তো আমার বুধবার বাকি নাই, মাজুর এখন ঠিক না, কি করতে হইব? একই ঘটনা ঘটছিল আরেকজন ইশারা হয়েছে, বলে আলেম না, ইমাম সাহেব ঘুরে যখন ইশারা দেয় হে বলে মাথা দেয় জবাব দেয়, ইমাম সাহেব ডাকে, শেষে যখন বুঝে না কাপড় ধরে টান দিছে, এমনি নিয়ে হচ্ছে দেখো ইমাম সাহেব টান টানি করুন কেন। এখন আমি ইমামতিত গেলাম, আমি এরকম মুসাফির, ইমাম সাহেব স্থানীয় মুকিম, এখন আমার কাছে এসে ইমামতি, অনকে আমি 2 রাকাত পড়ামু না 4 রাকাত পড়ামু, এটা আলেম ছাড়া ইঞ্জিনিয়ার আর ডাক্তার সাহেব সমাধান দিতে পারবে না।
ওয়াজ তাফসীর একটা দিনই কাজ। এখানে যদি আলেম না দিয়ে জাহেল দিয়ে যেদিন ওয়াজ করব, শুরু হয়ে গেছে গা। কানা ল্যাংড়া লুলা 27 ইঞ্চি 28 ইঞ্চি মাজুর এখন ঠিক না। এরপরে আবার আম্মা হুজুর আব্বা হুজুরও বলেছে, আম্মা হুজুর মাজুর এখন ঠিক না। খালি তা না, খালি তা না, আরো আব্বা হুজুর আম্মা হুজুর কানা ল্যাংড়া লুলা 27 ইঞ্চি 28 ইঞ্চি, এমনকি এমন আগে যে সমস্ত লোকেরা গান আর গজল গাইত, এই সমস্ত লোক এখন হাজার হাজার টাকা দিয়ে আনতে হয়। আলেমরা বিদায়
ইয়া আল্লাহ, জাযাকাল্লাহ বারাক।
কথা না, 50,000 লাগে, 30,000 লাগবে, কি গজল গাইব? আস্তাগফিরুল্লাহ। এরপরে আমার শিশু বক্তা 7 বছরের একটা বাচ্চা রেখে মুখস্থ করে, হ্যাঁ আঙ্গুল নাড়ায়। দেখেন কিয়ামত কত কাছে গেছে। মাঝে এখন ঠিক না। তো জাহেলের হাতে যখন ওয়াজ দিব তখন সারা রাত ওয়াজ চলবে, দুইটা আয়াত একটা হাদিসও পাইবেন না, 10টা গান গজল সঙ্গীত পাইবেন। এত কিটা হেদায়েত না হইয়া গুমরা হবে। আমার গ্রামের পাশের বাড়িতে ওয়াজ দিছে গেছি, রাত 1টা পর্যন্ত আমি অজাগ দেখলাম এরা এশার নামাজের কোনো আজানও নাই, নামাজের কোনো শব্দ নাই। পরের দিন সকালে যে গেলাম, কেউ রাত 1টা পর্যন্ত আমি অজাগ রইলাম, তোমরা তো এশার নামাজ পড়ার কোনো শব্দ হইলাম না, কৌজন নামাজের কথা মনেই নেই। কেন মনে নাই? ওয়াজের ঠেলায়। কিতাবা নবীর দুরূদ পাগল দিলে দিলে হৃদয় কোলে, নবীর দুরূদ। আর গান দশমার যখন এটা করতে করতে রাত 1টা বাজে, নামাজের কথা মনেই নাই। তাহলে যেদিন ওয়াজ তাফসীর জাহেলের হাতে চলে যাবে, এদিন হেদায়েত হবে না, গুমরা হবে।
মাদ্রাসা একটা দ্বীনি কাজ। মাদ্রাসার থেকে যদি আলেমের হাতে না দিয়ে জাহেলদের হাতে দেয় মাদ্রাসা, এই মাদ্রাসার থেকে নায়েবে নবী হবে না, গোমরা তৈরি হবে। আর তো দেখুন, ঠিক তেমনি হবে। দাওয়াত তাবলীগের কাজ একটি দ্বীনি কাজ। এটা শুরু করেছেন ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের নেতৃত্বে চলেছে। এটাও যদি ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে দাওয়াত তাবলীগ থেকে মুবাল্লিগ হবে না, দিনদার হবে না, টুপি পাঞ্জাবি লাগাইও গোমরা তৈরি হবে।
তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, উলামায়ে দেওবন্দ, উলামায়ে হাক্কানি, উলামায়ে কেরাম যেখানে, পশ্চিমবাংলা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে,
কয় অনেকে কয় এই তবলিগের একটা দরবার লাগছে, আসলে যার মধ্যে দরবার লাগার কথা না। দাওয়াত তবলিগের লোকেরা কোনোদিন সভাপতি হইবার কোনো চিন্তা নাই। মজার এখন ঠিক কিনা? জীবনে দাওয়াত তবলিগে গেলে লবণ হইছে না কেউ হয় না, লবণ সারা হয়ে গেলে না, আর তাও আলহামদুলিল্লাহ হয়ে গেলে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেন গিয়া যে আল্লাহর রসুল বলে দিছেন খাওনের দূর দূর না। এটার দুইটা কারণ। একটা, আল্লাহর নিয়ামত খাইতেছ, এটার উপরে তুমি দূর ধরতে যাইও না। এক তবলিগির সাথে আমার সাথে খাইতেছে, তো বললো যে আঙ্গুরটা আসলে টক আর কি ঠেঙ্গা, তো কইতাছে আঙ্গুরটা ফাঁকলে মিষ্টি হয়ে যাবে, ফাঁকলে মিষ্টি হয়ে যাবে। অর্থাৎ আঙ্গুর টক ঠেঙ্গা, এটা কইলে আল্লাহ নারাজ হইব, আমার দিছে আঙ্গুর মাংনা গাছ আবার ঠেঙ্গা আমি দেওয়া তখন করে আমাদের এখন ঠিক না। হেলে হয় আঙ্গুরটা ফাঁকলে মিঠা হয়ে যাবে। আমাদের এখন ঠিক না। খাওয়ানোর দূর ধরে না। এক নম্বর কারণ হলো আল্লাহর নিয়ামতের কোনো ত্রুটি ধরো না। দুই নম্বর হলো যে ফাঁক করছে তুমি যদি মজা হয়েছে না, তো যে ফাঁক করছে হে কষ্ট হইব। আর বাস্তব আমি গড় থেকে যে শিক্ষা দিই, গড় খাইতে গেলে যে মজা হয়েছে নি, তো কি মনে হইল মজা হয়েছে নি, আমি কইটা জিগাই লাভ কিটা, যদি মজা না হয় তো তোমার মন রক্ষা লেগে ফোন লাগবে মজা হয়েছে মজা হয়েছে, মিশা কথা ফোন লাগবে।
বলছি জিগানির কারণ হইল মজা না হইল কই না আলহামদুলিল্লাহ ভালোই। আমি কহ কমনে মজা বেমজা মিশা কথা কইতাম, কারণ আমরা তো চেষ্টা কম করি না, কিন্তু যদি আপনারা কোন যে মজা হয়েছে, সারাদিন রান্না করে যে কষ্ট হয়েছিল, স্বামী যদি কয় মজা হয়েছে, তখন সারাদিনের কষ্ট মুহূর্তের মধ্যে দূর হয়ে যায়। আর যদি কি তার আনছে মজা হয়েছে না, তো ছুরিতে হার মারলে যেমন কষ্ট লাগে, এর থেকে বেশি কষ্ট। এই জন্য আমরা দেশের আল্লাহওয়ালারা আলেম ওলামা বুজুর্গদের দিন দেখছি, খাইয়া যাওয়ার পরে পর্দার আড়াল থেকে খোয়া যায়, আপনারা ঘরের ফাঁক শাক খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দাদাই খায়ের দান করুক, এটা কয়ে যায়, ওই ঘরের বউ খুশি হয়ে লেগে। তো এক আল্লাহর ওলি দরজাত খালিয়া কইতাছে আর কি, অনেক কষ্ট দিলাম, ফাঁক শাক অনেক করছেন, খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ, আপনার খাওয়ান খাইয়া তো খুব মজা লাগলো। এই মহিলা পর্দার আড়াল থেকে এমন চিল্লিয়ে শুরু হয়েছে, আল্লাহর ওলি কয়ে তো হলাম বিপদ কেন এখান দে। পরে মহিলা জানাইল, বিয়া হয়েছে আজকে 24 বছর, হুজুর এই আজকে শুধু 24 বছরের ভিতরে আপনার জবান থেকে শুনলাম আমার খাউন যে মজা হয়। কথা না? এক বেলা খালি বল মারে, লবণ কম হইল মারে, বেশি হইল মারে, জাল হইল ভিজায়, ফিজা খাইতে খাইতে বউ আদা মারা। এটা আবার সরকারি অফিসার কেমনে কেমনে তবলিগ ধরে লেগেছে। তবলিগের সিল্লাত গেলে গুইজা গুইজা খাওয়ানোর ফাঁক করানো বন্ধ খায়। তারও এসে তারা ভাগসাক করছে ফালা, এখন ভাগসাক কইরা হে বলা কথা আমি উজুটা কইরা আসছেন করে উজু করে আমাদের সমিত আছে, হ্যাঁ বলা উজু আসছেন করে আইসে, হি বলা কয় আমি এবার উজুটা কইরাই তুমি দেখো লবণ লবণ সব দিয়ে কমপ্লিট করে গেছে। আর এই বলে বয়ে বয়ে কয় লবণ তো মনে হয় দিছে না, তা আমি কিছু দেই, তো হি বলে লবণ দিছে, দিয়ে ঠিকঠাক করেছে। এখন খাওয়ার ভিতরে সময় আমি সব খাওয়া না আদব বয়ান করে খাওয়ান যখন দিছে, এখন তাকায় দেহে ঠিক উনি এরা খাইছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খায়। পরে যখন তারা খাইতে হয়েছে মুখ দিয়া দেখে তিতা হয়ে গেছে, এখন কান্না শুরু করছে। তো জিজ্ঞাসা আমি সবই জিজ্ঞাসা কান্দো কেন? কয় লবণ দিয়া তিতা করে নিলাম, আপনারা একদম কিচ্ছু করেন না, আলহামদুলিল্লাহ করে সব গিলা দেখেন।
আর এই লবণের জন্য আমি আমার বউরে কত মারলাম, আমি তো জালিম। তখন আমি শুরু করলাম, হ্যাঁ খাওয়ানোর দোষ ধরন নাই, এতে তো যে আক্রোশে সেও কষ্ট পায়। তখন তওবা করলাম, বাড়িতে গিয়ে বউর কাছে হাত ধরে মাপসাম। বাড়িতে এসে গাড়িটা তো এই দেখে অফিসের টাইম হয়ে গেছে। তখন তাড়াতাড়ি এক কাপ চা দাও, খেয়ে গিয়া। বউ চা দিতে গিয়া লবণের ডিব্বা আর চিনির ডিব্বা ভাসা ভাসে, এখন চিনি না দিয়া লবণ দিয়ে গেছে, বেটা খাইয়া গেছে। বউ বলে দেখে আর লবণ তো দিলেছি, হাইরে যে বেটা তরকারির মধ্যে লবণ বেশি ভিজা, এই বেটা আজকে সার মধ্যে লবণ দিছে, আপনি ভেঙে বলিয়া অফিস থেকে কোন সময় বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন হতেছে। এবার আইসা দেখে বউর হাতে ধরে কয়, জীবনে তোমার বহু কষ্ট দিছি, আমারে মাফ করে দাও, আমারে মাফ করে দাও। তখন কয় বউ কয় বুঝছি সুরত বুঝি বদলে গেছ, অর্থাৎ আত ধরে মাপ টাপ চাইয়া এরপরে ফিরে শুরু করবা, চিল্লা দিয়া সুরত বদলাইছে। তখন দেখেন আমি আসলে ইচ্ছা করে দিছি না, ভুলে দিয়েছি, আমার মাফ করে দেন। বলে কি বলে, বলে লবণ দিয়ে মাফ দাও, সারা জীবন যে তোমার লবণ লাগে ফিরাইলাম, মাফ দেওয়া কেমন? আত দিলে যদি মাফ নাই তো খাও দাও খাও দাও খাও দাও। এখন আর লবণ কম হইলেও কিচ্ছু কয় না, বেশি হইলেও কিচ্ছু কয় না। ফাঁসের বাড়ি হইল হিন্দু বাড়ি, হিন্দু বাড়ির বেরিয়ে কয় কি গো আপনার করে দিয়ে এখন আর চিল্লা চিল্লি নাই, আল্লাহ গেলাম কোনো ফিটে ফিটে নেই, কিটা বিষয়? কয় জানো না? বলে না। বলে আমার জামাই তো তবলিগ চিল্লা দিয়েছে, এখন লবণ কম হইলেও অসুবিধা নাই, বেশি হইলেও অসুবিধা নাই। হিন্দু বলে তাই নাকি? বলে হ্যাঁ। তাইলে আমি এখন ঘরে গিয়া আমরা ঘরে তাই নিয়ে চিল্লা ছড়াই দেব। যে তবলিগে দিয়ে হলো আদর্শ এক নম্বর মুসলিম, এই তবলিগওয়ালা পাগড়ি বাইন্দা আলিম ওলামার মাথায় আঘাত করা, তালিবুল ইলমকে গলা চিপ দিয়া করা, আল্লাহর কসম এটা কোন তবলিগওয়ালাদের কাজ হতে পারে না।
এটা শয়তান ঢুকেছে মাঝের কোন ঠিক নেই। কেন ঢুকছে? সারা বিশ্বে একটা দাওয়াতের কাজ, এমন কোন রাষ্ট্র নাই যেটার মধ্যে চলছে না। আর তাদের কারণে আজকে সারা বিশ্বে হাজার হাজার লোক কালেমা পড়ে মুসলমান হচ্ছে। এর লাগে ইহুদিরা ষড়যন্ত্র করে আমাদের ভিতরে এই দালাল ঢুকাই দিছে, ইহুদি খ্রিস্টানের দালাল। এই কারণে আজকে অঙ্গীকার গ্রহণ করতে হবে। দাওয়াত তাবলীগের কাজ ভালো, সন্দেহ নাই, কিন্তু এই দাওয়াত তাবলীগের কাজ ওলামায়ে কেরামের নেতৃত্বে চলতে হবে, কোনো ইঞ্জিনিয়ারের নেতৃত্বে নয়। এখন কয় আপনারা এই মোল্লারা কোন সময় দাওয়াতের কাজ এই তবলিগ, এরা এত ফেস্তা লাগাইছে, কত ব্যাক করলে দাওয়াত তবলিগের কাজ হইলে আমরা নাই, আপনার সময় লাগাইছেন। আরে বেটা 16 বছর সময় লাগাইয়া হয়ে যাইলাম, এখন কই সময় লাগাইছে মাঝের এখন ঠিক না। এই আলিমরা মাইল কেন? এরা মাদ্রাসা থেকে মাদ্রাসা থাকতো, তোর তো দরবারটা লাগে না। এটার জবাব হইল, দেশে সহজে আর্মি বেরোয় না, আর্মি তাকে ব্যারাকের ভিতরে। জরুরি অবস্থা যখন দেখা যায় তখন দেশ রক্ষার জন্য ব্যারাক থেকে আর্মিরা বের হয়। ঠিক তেমনি হবে আলিম ওলামা থাকবে মসজিদ নিয়া, আলিম ওলামা থাকবে দিন নিয়া, আলিম ওলামা থাকবে মাদ্রাসা নিয়া, কিন্তু যখনই দিনের মধ্যে কোনো জরুরি অবস্থা দেখা দিবে তখনই তারা মাদ্রাসার ভিতর থেকে রাজপথে বের হয়ে আসবে। ভাই তুই জন্য অসুবিধা হইতেছে না আপনারা? ভাই আমার লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবী বলেন কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, নবী নাই। আমার নবুয়তের আসন পাহারা দেওয়ার জন্য নাইবে নবী হবে, তারা কিয়ামত পর্যন্ত আমার আসন দ্বারে পাহারা দিবে। তাই নবীজি বলেন, আমার আগে যত নবী দুনিয়াতে এসেছেন সমস্ত নবী উম্মত সহ আমার সাথে এসে দেখা করেছেন, মুসাফা করেছেন। কোন জায়গায়? হাদিসের মধ্যে জায়গার নাম উল্লেখ নাই। এই জন্যে মুহাদ্দিসিনে কেরাম বলেন, হয়তো স্বপ্নের মাধ্যমে আর না হয় মেরাজের রজনীতে সমস্ত নবী উম্মত সহ দেখা করেছেন আপনি আমার নবীর সাথে। আপনি আমার নবী বলেন, আমি তাকায় দেখি কোন নবী 80 জন উম্মত নিয়ে এসেছেন, কোন নবী 40 জন উম্মত নিয়ে, কোন নবী 20 জন, কোন নবী 10 জন, কোন নবী 5 জন, কোন নবী 9 জন, একজন উম্মত নাই। হঠাৎ করে তাকায় দেখি 6 লক্ষ উম্মত ভিতরে নবী আগে তাদের পায়ের আঘাতে ধুলাবালু অন্ধকার হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে আমি জিজ্ঞাসা করলাম, প্রভু গো, উনি কোন নবী এত উম্মত নিয়ে আসতেছে? তখন আল্লাহ জানাইয়া দিলেন, উনি বনি ইসরাইলের বড় নবী মুসা আলাইহিস সালাম 6 লক্ষ উম্মত নিয়ে আসতেছে আপনার সাথে দেখা করার জন্যে। রসুল বলেন, চেহারাটা মলিন হয়ে গেল, এত উম্মত তো আমার হবে না, উম্মতের দিক থেকে মুসা নবী সবচেয়ে বড় নবী হবে, 6 লক্ষ উম্মত আমি পাবো কোথায়? এমনি আল্লাহ ডাক দিলেন, নবীজি, আপনার উম্মত কি পরিমাণ, কে কে হবে, তাদের ছবি সহ বোর্ডের মধ্যে লটকানো আছে। এখনই আপনাকে আমি দেখাইয়া দিই, একটু ডান দিকে তাকান। আল্লাহ নবী বলেন, ডান দিকে তাকায়া দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে ডান দিকের আসমান আর দেখা যায় না। আল্লাহ আমাকে বললেন, আবার বাম দিকে তাকান। নবী বলেন, আমি বাম দিকে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষের মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার বাম দিকের আসমান দেখা যায় না। আল্লাহ ডাক দিলেন, নবী উপর দিকে তাকান। নবী উপর দিকে তাকাইলেন, তাকায় দেখে শুধু মানুষের মানুষ, মানুষের ভিড়ের কারণে উপরের আসমান দেখা যায় না। আল্লাহ তখন ডাক দিয়া বলেন, ও বিশ্বনবী, ও রাহমাতুল লিল আলামিন, মাত্র 6 লক্ষ উম্মত দেখে আপনার চেহারাটা মলিন করেছিলেন। ডাইনে বামে উপরে 6 লক্ষ নয়, 6 কোটি নয়, অসংখ্য অগণিত মানুষ যা দেখলেন, এই সকল মানুষ হবে আপনি নবীর উম্মত। সেই লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ প্রথম কোরআন নাযিল করেছেন। সেখানের মধ্যে প্রথম সূরার নাম সূরাতুল ফাতিহা।
সর্বশেষ সূরার নাম সূরাতুন নাস, ওইখানে এইভাবে লেখা, সেখান থেকে রসুলের কাছে দ্বিতীয়বার নাজিল হয়। আল্লাহ পাক সেখানে রাখলেন কেন? এখানে ডাইরেক্ট রসুলের কাছে দিলেন না কেন? হ্যাঁ, ওইখানে রাখার কারণ হইল, কেউ যদি কোরআন নিবাইতে চায়, কোরআনের আলো নিবাইতে চায়, পারবে না নিবাইতে। এর কারণ কোরআনের হাফেজের সিনার মধ্যে যদি কোরআন থাকে, হাফেজ সবরে মারিলায় আর কয় কোরআন শরীফ শেষ করে দিছি। যদি মাঝকান্দা মাদ্রাসায় কোরআন শরীফ নিয়া নিয়া কোরআন শরীফ জ্বালায়, তথাপি কোরআনের আলো নিভাতে পারবে না, কারণ কোরআনের মহাগ্রন্থ সেখানে রাখা। উদাহরণ হইল আপনাদের মাঝকান্দার একটি ছেলে একবারে ভারী এলাকার থেকে আনছে বাসাত কাজ করার জন্যে। যেই ছেলে জিন্দগিতে কারেন্ট দেখে নাই, তাকে যখন মালিক বলল লাইটটা অফ কর, সে তখন দেখা যায় টেবিলে উঠা লাইটের কাছে গিয়ে ফু দেয় জোরে জোরে। মালিক তখন ডাক দিলে, কে ফু আজকে? ছেলে জবাব দেয় বাতি নিভাবার জন্যে। মালিক তখন বলে, এটা কি তোর মার কেরোসিনের বাতি হয়েছ? ফু দিয়ে নিবেই হয়ে সুইচটা টিপ দে। সুইচটা টিপ দিলে তখন বাতি নিভে যায়। ছেলেটা বসে বসে এবার বড় গবেষণা করতেছে, চিন্তা করে গেল, সারা জীবন আগুন যেখানে সেখানে ফু দিলাম, কুফি নিবাইলাম, ল্যাম্প নিবাইলাম, এখন মাঝকান্দা এসে দেখি লাইট জ্বলে এক জায়গায়, সুইচটা হইল আরেক জায়গায়, এটা নিবানি সম্ভব নয়, বরং এখানে ফু দিলে তার দাড়ি মুখ জ্বললে যাওয়ার সম্ভাবনা। এখন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে কোরআনের লাইট জ্বলে মাঝকান্দা মাদ্রাসায়, সুইচটা মাঝকান্দা নয়, সুইচটা হইল লৌহে মাহফুজের মধ্যে, এখানে কেউ লাগাল পাবে না, সুতরাং বাতি নিভাতে পারবে না, আলো নিভাতে পারবে না, বরং আল্লাহর কোরআন নিভাবার জন্য যারা চেষ্টা করবে তারা পুড়ে ছাই খাই হয়ে যাবে। আল্লাহর কোরআনের আলো কিয়ামতের আগেও নিভাতে পারবে না। ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজের মধ্যে কোরআন রেখে দিয়েছেন। তিন জায়গায় একরকম কোরআন। হাফেজের সিনার মধ্যে কোরআন আছে না নাই? আর জোরে কন, হাফেজের সিনার মধ্যে যে কোরআন, এই কোরআন তো মনে হয় কালি দিয়া লেখা।
জোরে কোন ফানিদা হাফেজের সিনারে কাইটা ফানিদা দইলে মনে হয় অক্ষর মিলিয়ে যাইব। আরো জোরে বলেন, এখানে মিটানো যাবে না। কেন? আল্লাহর কুদরতি কালি দিয়া লেখা। অপারেশনের যখন নাকি ইসিজি করে, বুকের ভিতরে কি আছে না আছে সব ছবি উঠে, কিন্তু হাফেজ সাহেবের কোরআন কোন জায়গায় ছবি উঠে না। মাঝের কোন ঠিক কিনা? ও ভাইরা, অসুবিধা হইতেছে না আপনারা? আরো জোরে কোন। ভাইরা লক্ষ্য করে দেখেন, হাফেজের সিনার মধ্যে কোরআন, সে নিজে ওজন তার পায় না, মেশিনের সামনে নিলে এত উন্নত যুগ এখন, কোন জায়গায় কোন রক্তটা দেখা হয়েছে এটাও ধরা পড়ে যায়, কোন জায়গার মধ্যে কোন একটা কালো দাগ এটাও ধরা পড়ে যায়, কিন্তু হাফেজের সিনার মধ্যে 30 পারা কোরআন দেখা, ছবিও দেখা যায় না, দাগও দেখা যায় না। ও ভাইরা, এই জায়গার মধ্যে আল্লাহর কুদরতি কালি দিয়া লেখা, আরেকটা হলো দুনিয়ার কালি দিয়া দুনিয়ার কাগজের মধ্যে লেখা, 3 নম্বরটা হলো লৌহে মাহফুজের মধ্যে লেখা। তিন জায়গায় একরকম, তিন জায়গায় এক। আল্লাহর ওলি আইসে মাসকান্দা মাদ্রাসা রায়পুরীর মতো, শেখ রায়পুরীর মতো আল্লাহর ওলি আইয়া জিগায় ছেলে দিলে, কোন তুই কি পড়স? আমি হাফিজি পড়ি। কয় পারা বর্ষ? এক পারা। একটা সূরা শোনাইতে পারবি নি? হ্যাঁ পারবো। সে শুরু করছে তাব্বাত ইয়াদা আবি লাহাব। আল্লাহ ওলি কয়, দেখি এই ছেলেটার কোরআনের প্রতি ঈমান কেমন শক্ত। তাই তিনি লোকমা দেয়, না রে তাব্বাত ইয়াদা না, ইদা তিব্বাত ইয়াদা। ছেলে কয়, না হুজুর, আমি মুখস্থ করছি তাব্বাত, কোরআনে তাব্বাত। আল্লাহ ওলি কয়, কোরআনে যদি তিব্বাত দেখাই তাহলে মানবিনি? ও দেখান। কোরআন শরীফ আইনা যখন উল্টাইল, তাকায়া দেখে এখানের মধ্যে তিব্বাত লেখা। কয়, এবার মানলেনি? ছেলে জবাব দেয়, হুজুর এটা তো প্রেস টিকা ছাপাইছে, তাব্বাতের জায়গা মনে হয় প্রিন্টের মধ্যে তিব্বাত হয়ে গেছে কি? ঘুমে গেছে। তাব্বাতের জায়গা তিব্বাত হয়ে গেছে, এটা তো ফ্রেশ টিকা ছাপাইছে, ফ্রেশ হয়তো ভুল হয়েছে। আল্লাহ ওলি কয়, তাহলে অন্য কোরআন আনি, আনে দিয়ে কোরআনে আনে, দেখে তিব্বাত, মানলেনি? ছেলে কয়, না, সাফার কোরআনে হয়তো ভুল হইতে পারে, আমি কোরআন শরীফ মুখস্থ করি তাব্বাত, এটা তিব্বাত হতে পারে না। তখন ছেলেটি কয়, লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ কোরআন তাব্বাত লেখে রাখছে।
আল্লাহর ওলি বলেছে, লৌহে মাহফুজে যদি তোরে তাব্বাত তিব্বত দেখাইতে পারি, তুই মানবি নি? কয় দেখান। চক্ষু বন্ধ কর, বন্ধ করছে। আল্লাহর ওলি তাওয়াজ্জু দিছেন, তার অন্তরের চোখ খুলে গেছে। ফিদের মধ্যে তাফা দিয়া কয়, তাকায়া দেখছেন লৌহে মাহফুজ দেখা যায়নি? কয় হুজুর দেখা যায়। কোরআন শরীফ আসেনি? কয় আছে। সূরা লাহাব আসেনি? আছে। দেখছেন কি লেখা? কয় তিব্বত লেখা। এবার মানলেনি? ছেলেটা জবাব দেয়, না হুজুর মানলাম না। বলে গেলে বলে ফেরেশতা লেখছে, আল্লাহ তো নিজে লেখছে না, ফেরেশতাই লেখছে, মনে হয় এরা তাব্বাতের জায়গা তিব্বত লিখে লেখছে। আল্লাহ ওলি তখন তার পিঠে তাওয়া দিয়ে কয়, মারহাবা, পৃথিবীর কোন বাতিল শক্তি তোর ইমান নড়াতে পারবে না। এতক্ষণ পর্যন্ত আমি তাওয়াজ্জু দিয়া তোরে তাব্বাতে তিব্বত দেখাইছি, আসলে দেখ তোর সিনার মধ্যে যেমন তাব্বাত ভুল হতে পারে না, কোরআনে এবার দেখ তাব্বাত লেখা। আবার তাওয়াজ্জু দিয়া চক্ষু বন্ধ করার কথা যখন বলল, চক্ষু বন্ধ করেছে, ফিরে আঘাত দিয়া কয়, দেখ লৌহে মাহফুজ দেখা যায়নি, দি দেখা যায় কি লেখা? তাব্বাত লেখা। ছেলে রে, তিন জায়গায় আল্লাহর কালাম সংরক্ষণের ব্যবস্থা করেছে। লৌহে মাহফুজে তাব্বাত, কাগজের কোরআনে তাব্বাত, তোর সিনার মতো তাব্বাত কিয়ামতের আগেও তিব্বত কেউ করতে পারবে না। এই জন্যে ওই সেখান থেকে নবীজির কাছে নাজিল হয়েছে। নাজিল হয়েছে যখন কোন কাফেররা প্রশ্ন করেছে।